আসসালামু আলাইকুম। সকল ইমিগ্রেশনের সম্পূর্ণ কাজ শেষ করে আমরা ইতিমধ্যে Singapore airlines এ উঠে বসলাম। আজকে আপনাদেরকে শেয়ার করব Bangladesh ইমিগ্রেশনে কি কি সমস্যা হয় এবং মালয়েশিয়া এয়ারপোর্টে বা মালয়েশিয়া ইমিগ্রেশনে কী কী সমস্যা হয়। আমাদের ফ্লাইটটি ছিল Singapore airlines এর একটা ফ্লাইট। আমাদের এবারের ট্যুরটি ঢাকা থেকে মালয়েশিয়া, মালয়েশিয়া থেকে সিঙ্গাপুর, সিঙ্গাপুর টু ঢাকা। আমাদের Bangladesh ইমিগ্রেশন যদি আপনি নতুন কোনো ভ্রমণে যান বা ইন্ডিয়া মাত্র ভ্রমণ করা আছে, এই সকল ট্যুরিস্টদের জন্য একটু সমস্যা হয়। Bangladesh ইমিগ্রেশন আপনাকে অনেক প্রশ্ন করবে কিংবা আলাদা একটি বুথে নিয়ে যাবে। তেমন কোনো কিছুই না, আপনি জাস্ট স্বাভাবিক, যদি আপনি রিয়েল ট্রাভেলার হয়ে থাকেন স্বাভাবিকভাবে ওনাদের অ্যান্সারগুলো দিবেন, বাস ওনারা আপনাদেরকে ছেড়ে দিবে। মালয়েশিয়া এয়ারপোর্টে যেটা হয়, মালয়েশিয়া এয়ারপোর্টে যে সমস্যাগুলো ফেস করবেন তার মধ্যে প্রথমে আপনাকে জিজ্ঞাসা করবে আপনি কেন আসছেন, কতদিন এখানে থাকবেন, কবে চলে যাবেন, যে চলে যাবেন সেখানে রিটার্ন ticket আছে কি না, এখানে যে থাকবেন তার হোটেল বুকিং আছে কি না। অবশ্যই হোটেল বুকিং দিয়ে যাবেন। এটা Bangladesh এয়ারপোর্টও দেখতে যেতে পারে কিংবা মালয়েশিয়া এয়ারপোর্ট তো অবশ্যই দেখবে আপনার কাছ থেকে। আর মোস্ট অফ ইম্পর্টেন্ট যে জিনিসটা আছে সেটা হলো যে আপনার ডলার, অবশ্যই পাসপোর্টে ডলার ইন্ডোর্স করে নেবেন এবং সাথে মিনিমাম এক হাজার ডলার রাখবেন। যারা এক দুইটা দেশ ট্রাভেল করছেন মাত্র কিংবা মালয়েশিয়া দিয়ে শুরু করছেন, কারণ এখানে আপনাকে বোঝাতে হবে যে আপনি মালয়েশিয়া যাবেন এবং মালয়েশিয়া থেকে আবার রিটার্ন আপনি Bangladesh এ আবার আসবেন, কিংবা মালয়েশিয়া থেকে আপনি থার্ড অন্য কোনো কান্ট্রিতে আবার যাবেন। আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি ফ্যামিলি ট্যুর ছিল এটা। আমাদের পাঁচটা ফ্যামিলি, একজন সিঙ্গেল ছিল। তো ওনাকে একটু আসলে Bangladesh এয়ারপোর্টে একটু আটকিয়ে দিয়েছিলেন। তা আমি বা আমরা যারা ছিলাম তারা কথা বলার পর ওনাকে আবার ছেড়ে দিছে। বাট প্রবলেম করবে, Bangladesh এয়ারপোর্টও প্রবলেম করবে, কারণ অনেকেই আসলে যান আবার যে আসেন না। যারা রিয়েল যারা ট্রাভেলার তাদেরও প্রবলেম হয়, যারা আসলে যে থেকে যান তাদের জন্যে। যারা যে থেকে যাবেন তারাও আপনাকে বোঝাইতে হবে যে আপনি যে চলে আসবেন, আদারওয়াইজ আপনাকে ছাড়বে না, Bangladesh এয়ারপোর্ট থেকেও ছাড়বে না, মালয়েশিয়া এয়ারপোর্ট তো নাই। আমাদের যদি সস্তায় বলি, আমাদের এই ট্যুরগুলো আসলে আমরা কম বাজেটে ট্যুর দিয়ে থাকি। আপনি যদি এয়ার ticket টা হিসাব করে কাটতে পারেন, সময় নিয়ে যদি কাটতে পারেন এবং হোটেলগুলো, হোটেলগুলো যদি আপনি একটু কম বেশি দূরে বা কাছাকাছি এই টাইপের একটা ব্যাপার নিয়ে থাকেন, যেমন আমাদের এই হোটেলটা সুইমিং পুল সহ আমাদের পার নাইট ছিল সাড়ে চার হাজার টাকা। একদম অনেক সুন্দর একটা হোটেল। সো আপনি আরও কমে পেয়ে যাবেন, যারা ব্যাচেলার যান তারা দুই হাজার আড়াই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। যেহেতু আমাদের ফ্যামিলি ছিল সেক্ষেত্রে আমাদের এই হোটেলটা সাড়ে চার হাজার পড়ছে, এটা প্রায় ফাইভ স্টারের মতো। মালয়েশিয়াতে তেমন হোটেলের দাম আসলে তেমন না, সিঙ্গাপুরে অনেক বেশি।
I'd show you around.
তো মালয়েশিয়া নিয়ে আরও অনেক ভিডিও আছে, আপনারা চাইলে ওগুলো দেখতে পারেন। আমাদের মালয়েশিয়ার ভিসা করাও সহজ। মালয়েশিয়ার ভিসা আপনার ছয় মাসের ভিসা দিয়ে থাকে, সিঙ্গেল এন্ট্রি। যা প্রথম যারা যায় তাদের সিঙ্গেল এন্ট্রি, এরপরে যারা দ্বিতীয়বার যান তৃতীয়বার যান তারা ডবল এন্ট্রি নিতে পারবেন।
I've said the things you want me to.
প্রথম যারা অবশ্যই single entry তাদেরকে দিবে, ডবল এন্ট্রি দিবে না।
Might lead to someone else but you.
মালয়েশিয়াতে আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়েছিলাম, Gangtok highland গিয়েছিলাম, দেখার মতো জায়গা। আমার অন্য একটা ভিডিওতে দেখতে পাবেন, সুন্দর মানে দেখার মতো আসলে। মালয়েশিয়া শহরটা গুছানো। এটা একটা স্ট্রবেরি বাগান, আমরা স্ট্রবেরি বাগানে ঢুকেছিলাম। আপনি এখান থেকে খুবই সস্তায় স্ট্রবেরি খেতে পারবেন, একদম নিজের হাতে পেরে খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। মাত্র একটা এন্ট্রি ফি আছে। সো মালয়েশিয়া যারা যাবেন তাদের ভয়ের কোনো কিছু নাই। তারপরেও যদি আপনারা কারো ভিসা কিংবা জানার কোনো কিছু থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সঠিক গাইডলাইনটা দেওয়ার জন্য। এটা গ্যাংটিং হাইল্যান্ড। গ্যাংটিং হাইল্যান্ডটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা চাইলে সকালে যেয়ে বিকালে ফেরত আসতে পারেন, কিন্তু আমরা একদিন ছিলাম গ্যাংটিং হাইল্যান্ডে। একদিন থাকলে এটার সৌন্দর্যটা আরও বেশি উপভোগ করা যায়। সর্বোপরি মালয়েশিয়ার ট্রিপটা ট্যুরটা আমাদের জন্য অনেক ভালো ছিল। ফ্যামিলি ট্যুর ছিল, আমাদের ছেলে মেয়েরা ছিল, বাচ্চারা ছিল,
About your day and ask you how it is.
বন্ধু বান্ধব ছিল। তবে যারা Malaysia যাবে তারা আগে থেকে preparation নিতে হবে, প্রিপারেশন নিয়ে রাখবেন।
Why are you being cruel when could all this
হোটেলটা অবশ্যই কনফার্মেশন হোটেল লাগবে, এয়ার ticket তো অবশ্যই রিটার্ন এয়ার ticket লাগবে। আপনি যদি একসাথে দুইটা দেশও ঘুরতে চান যেতে পারেন।
in the drive-through, order pie
তবে যারা ট্রাভেল নতুন যারা ট্রাভেল করতেছেন আমি তাদেরকে বলবো যে একসাথে দুইটা দেশ ঘোরার জন্য, তাহলে এয়ার ফেয়ারটা আপনার কম আসে।
Let's stay up all night.
যেমন আমাদের এই এয়ার ফেয়ার ছিল
Let's pretend we're alright in the drive.
সব মিলিয়ে মাত্র বাহান্ন হাজার টাকা, Dhaka থেকে Malaysia, Malaysia থেকে Singapore, Singapore to Dhaka, সবগুলো এয়ারই ছিল। তাও Singapore airlines. Singapore airlines কিন্তু এমনি অনেক ভালো একটা এয়ারলাইন্স এবং ওটার ফেয়ার একটু বেশি থাকে। বাট আমাদের সম্পূর্ণ ট্যুরটাই আমাদের মাত্র বাহান্ন হাজার টাকা শুধু এয়ার ফেয়ার ছিল। এটা আমাদের আগে ticket কাটার জন্য এটা সম্ভব হয়েছিল এবং আমরা ওরকম প্রিপারেশন নিয়ে রেখেছিলাম আগে থেকেই। প্রায় এক দেড় মাস আগে আমরা ticket কেটেছিলাম, এজন্য আমরা একটু কমে পেয়েছিলাম। যারা ট্রাভেল করেন মূলত তারা আগে থেকেই প্ল্যান নিতে হবে যে আপনি ওই সময় মালয়েশিয়া যাবেন, ওই সময় সিঙ্গাপুর যাবেন। আর মালয়েশিয়ার ওয়েদারটা খুবই চমৎকার, সিঙ্গাপুর ওয়েদার, মালয়েশিয়ার ওয়েদার খুবই চমৎকার। এটা না গরম না শীত, হ্যাঁ, খুবই চমৎকার ওয়েদার। সো আপনারা আমাদের অন্য অন্য ভিডিওগুলো আছে, আমাদের সাথে ভিডিওগুলো দেখতে পারেন যদি আপনাদের উপকারে আসে। আর কোনো তথ্যের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিসা প্রয়োজন হলে আমরা ভিসা করে দেব। সো আজকের মতো বিদায় নেব, ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে, কথা হবে। আল্লাহ হাফেজ।